Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি নখের কোণে কুনখ বা নখকুনি দেখা গিয়েছে? এই নখকুনি নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, অনেক ওষুধ সেবন করছেন, কিন্তু আপনার এই কুনখ অর্থাৎ নখকুনি নির্মূল হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই নখের কোণে নখকুনির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা দূর করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে নখকুনি কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন ধরে এই নখের কোণে নখকুনি বা কুনখ হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো নখকুনি কি। নখকুনি হচ্ছে নখের কোণে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে প্রদাহ সৃষ্টি করাকেই এই নখকুনি বা কুনখ বলা হয়ে থাকে। এই সমস্যায় নারী পুরুষ উভয় ভুগে থাকে। অনেক সময় শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই নখকুনি সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেকভাবে বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকে, অনেকে ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করে থাকে, অনেকে বিভিন্ন রকম মলম বা টিউব লাগিয়ে থাকে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা হয়, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। যার এই নখকুনি বা কুনখ হয়েছে সেই জানে এটা আসলে কতটা যন্ত্রণা এবং কষ্টদায়ক সমস্যা। তবে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা যদি এই সমস্যা নির্মূল হয় তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং পরবর্তীতে আর কখনোই এই নখকুনি হওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন আমি বলবো একজন ব্যক্তির এই নখকুনি বা কুনখ হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে ইনফেকশন সৃষ্টি হয়ে সেখান থেকে এই নখকুনি বা কুনখের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও নখের কোণে কোনো রকম কোনো ফাটল ধরলে সেখান থেকে বিভিন্ন রকম ময়লা আবর্জনা, ধুলাবালি বা জীবাণু প্রবেশ করার কারণেও কিন্তু এই নখকুনি বা কুনখের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় নখ কাটার সময় নানা রকম ত্রুটিজনিত কারণেও কিন্তু এই নখকুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অধিক সময় ধুলাবালি, ভিজা বা স্যাঁতসেঁতে স্থানে থাকার কারণেও কিন্তু এই নখের কোনায় ইনফেকশন ঘটে, তার থেকে এই নখকুনি বা কুনখ দেখা দিতে পারে।
অনেক সময় আবার নখে আঘাত লাগলে তার পরবর্তীতে এসেও কিন্তু এই নখকুনির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই নখকুনি বা কুনখের সমস্যায় ভুগছে তাদের নখে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটা বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন নখের কোণে সর্বপ্রথমে একটু ব্যথা বা যন্ত্রণা সৃষ্টি হয়, ধীরে ধীরে দেখা যায় যে সেই স্থানে অনেকটা প্রদাহ সৃষ্টি হয়ে ইনফেকশন ঘটে অনেকটা ফুলাভাব দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে এটি পুঁজ পরিপূর্ণ হয়ে যায়, অর্থাৎ ভিতরে পুঁজ দেখা যায়। অনেক সময় গাঢ় পুঁজের মতো দেখা যায়, কারো ক্ষেত্রে গাঢ় পাতলা পানির মতো বের হয়। চাপ দিলে সহ প্রচণ্ড পরিমাণ ব্যথা যন্ত্রণার সহিত এই পুঁজ নির্গত হতে দেখা যায়। কারো ক্ষেত্রে বাম পায়ের বিভিন্ন আঙ্গুলে দেখা যায়, কারো ক্ষেত্রে ডান পায়ের বিভিন্ন আঙ্গুলে এই নখকুনি দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাতের আঙ্গুলেও এই নখকুনি হয়েছে। প্রচণ্ড পরিমাণ ব্যথা এবং যন্ত্রণা করে, যা সহ্য করা একেবারে অসম্ভব হয়ে পড়ে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। এই নখকুনির স্থান দিয়ে যে রস কষানি বা পুঁজ ঝরে, এতে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ বের হয়। নখকুনির স্থান হতে ধীরে ধীরে দেখা যায় যে নখ অনেকটা মরে যাচ্ছে। নখকুনির স্থানে ইনফেকশন ঘটে দেখা যায় যে সেখান থেকে ধীরে ধীরে নখগুলো শুকিয়ে মৃত হয়ে যাচ্ছে। কারো ক্ষেত্রে নখের গোড়ার আঙ্গুল অনেকটা ফুলে যায় এবং অনেক অস্বস্তিকর মনে হয়। নখের কোণে যে মাংসপেশিতে ইনফেকশন বা নখকুনি দেখা গিয়েছে ওই স্থানটা অনেকটা ফুলে যায়। কারো ক্ষেত্রে একটি আঙ্গুলে এই নখকুনি থাকে, কারো ক্ষেত্রে বেশ কয়েকটি আঙ্গুলেও এই নখকুনি থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির এই নখকুনি বা কুনখের সমস্যা দেখা দিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে হিপার সালফার 6 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো সাইলেশিয়া 12X। এবার আমি এই দুইটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই হিপার সালফার 6 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এবং এই সাইলেশিয়া 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পর পর 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করে আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই দুইটি ওষুধ রেগুলার কমপক্ষে 45 দিন অর্থাৎ 1.5 মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে এই নখকুনি বা নখের কোণে ক্ষত বা কুনখ হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।